আমি আবুল খায়ের গ্রুপের জেনারেল ম্যানেজার। ইউটিউবে স্যারের বিভিন্ন ভিডিও দেখে আমি ওনার ডিসিপ্লিন মেনটেন করার চেষ্টা করি এবং জানুয়ারি মাসের 10 তারিখে আমি এখানে ডক্টর দেখাই, নিউট্রিশিয়ান দেখাই এবং ওনার প্রতি আমার যদিও ফ্যামিলি মেম্বাররা বলে যে তুমি তো ওনার মুরিদ হয়ে গেছো, এত ভক্ত, এবং এটা আমি আমার কর্মময় জীবন, পারিবারিক জীবনে সবাইকে ওনাকে ফলো করার, এই ডিসিপ্লিনটাকে মেনটেন করা, অ্যাকচুয়ালি ওনার প্রতি আমি যে আসক্তি বলেন বা ভক্ত বলেন যেটাই বলি আমরা, ওনার ডিসিপ্লিনটাকে অ্যাকচুয়ালি আমি রেসপেক্ট করি, স্যালুট করি। আমরা যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি অ্যাকচুয়ালি বিভিন্ন বাহিনী, পুলিশ বাহিনী, আর্মি বলেন, নৌবাহিনী বলেন, বিডিআর বলেন, সেনাবাহিনীকে কেন আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দেই? তারা ডিসিপ্লিন অন্য বাহিনীর চেয়েও বেশি মানে। তো ওনার লাইফটা অ্যাকচুয়ালি আমি যা দেখছি যে ডিসিপ্লিনটাকে ওনার ফার্স্ট প্রায়োরিটি, ভালো খাবারের প্রতি ফার্স্ট প্রায়োরিটি। আমি আগে অনেক ওষুধ খেতাম, বিভিন্ন ফিজিক্যাল প্রবলেমও ছিল, বাট আমি জানুয়ারি মাস থেকে কোনো ওষুধও খাই না এবং আমার ওয়েটও কমছে প্রায় 9 থেকে 10 কেজি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার মেয়ে নর্থ সাউথে পড়ে, ও প্রথম দিকে বলতো আব্বু তুমি সবগুলো করে তুমি তোমার অসুস্থ হয়ে যাবা, কিন্তু ও এখন নিজেই যখন দেখে যে না আমি আরও অনেক সুস্থ হয়েছি, ওকে আমি রমজানের আগে ওকেও দেখাইছি, ও এখন সেটা ফলো করে। আজকে আমার ওয়াইফকেও নিয়ে আসছি, ওয়াইফ আগের বলছে তুমি যদি কোনোদিন জাহাঙ্গীর কবির জানে যে তুমি তোমার এত ভক্ত, তোমাকে মানে মাথায় করে রাখবে, তোমার জানুক বা না জানুক এটা বিষয় না, অ্যাকচুয়ালি যে আমি যে ভালো থাকতেছি বা আমার ফ্যামিলি যে ভালো থাকতেছে এটা ইম্পর্টেন্ট। তো সুতরাং আমি ওনার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা মানে ডে বাই ডে আরও বাড়ে এবং আমি আমার যারা সহকর্মীরা অসুস্থ থাকে, ওভারওয়েট রয়েছে, বিভিন্ন রোগ ব্যাধিতে ভুগতেছে, আমি কিন্তু সবাইকে সাজেস্ট করি যে একবারের জন্য হলেও ওখানে যান, গেলে তো আপনার সমস্যা নেই, আপনি মানলেন না তবু একদিন যান।
Yes, yes. এখন এটা মানাতে আপনার মানে নামাজ রোজাতে কি আপনি?
নামাজ আমি তাহাজ্জুদে পড়ার চেষ্টা করি, পুরো রমজানই তাহাজ্জুদে পড়ার চেষ্টা করেছি, এখনও পড়ার চেষ্টা করি, হয়তো দু একদিন হয় না, বাট পাঁচ ওয়াক্ত নামাজ আমি মিস হয় না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আপনি কি এই যে কোনো অশ্লীলতা খুঁজে পেয়েছেন আমাদের, মানে যে আমরা যে
আমি ছোটোবেলা থেকে না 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 আপনার আমি সে কথাই আমার ওয়াইফকে এবং ওর যারা আমার মানে ছোটো মেয়েটা ভিকারুননিসায় পড়ে, ওর যারা বান্ধবী যারা আছে তাদেরকে বলি যে অ্যাকচুয়ালি উনি তো ভালো কথা বলে, ডিসিপ্লিনের কথা বলে, ওষুধ ছাড়া জীবনযাপনের কথা বলে, ভালো খাবারের কথা বলে, তাহলে এটা মানতে সমস্যা কোথায়? মানি, মেনে যদি দেখি যে না এটা কোনো খারাপ কিছু হচ্ছে তখন আবার ছেড়ে দিলাম।
হুম,
যেহেতু আপনার এখানে আমি জানুয়ারি মাস থেকে অ্যাকচুয়ালি মানে এখানে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট হয়েছে, তাতে আমার ফিজিক্যাল ফিটনেস, ওয়েট আমি 9 কেজি এবং শরীরের স্ট্রেংথ আমি প্রায় 1600-1700 স্টেপ আমি প্রতিদিন হাঁটি এবং উইদাউট মানে ক্লান্তি, কোনো ক্লান্তি আমি ফিল করি না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা সুতরাং আমি অ্যাকচুয়ালি আজকের এখানে কথা বলতে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এই কথাগুলি আসলে যারা আমরা এখানে আসি, আমি এ পর্যন্ত ওনার যতগুলো ভিডিও বা ওনার জিনিস মেনে খারাপ কিছু আমার হয় নাই, আমার নিজের কথা বলতেছি। সুতরাং ভালো ছাড়া উনি কাউকে খারাপ পরামর্শ বা মানে ডিসিপ্লিনের বাইরে কোনো লাইফ লিড করার কোনো পরামর্শ দেয় নাই। ভালো কাজ করার জন্য পরামর্শ দিচ্ছে, ভালো খাবারের জন্য পরামর্শ দিচ্ছেন, ওষুধ ছাড়া জীবনযাপন করার জন্য পরামর্শ। সুতরাং আমরা আপনার পিছনে আছি ইনশাল্লাহ। আপনার এই ডিসিপ্লিনগুলি আমরা যাতে মেনে চলতে পারি, যাতে আমরা এটাকে আরও স্টেপ বাই স্টেপ মানুষের ভিতরে ছড়াই দিতে পারি।
ইনশাল্লাহ।
যারা আমাদের বন্ধু বান্ধব আছে, প্রতিবেশী আছে, ভাই বোন আছে, যেমন আমার ফ্যামিলিতে আমি প্রথম আসছি, এরপরে আমার মেয়েকে নিয়ে আসছি, আজকে আমার ওয়াইফকেও কিন্তু এখানে অলরেডি ডাক্তার দেখিয়েছি এবং টেস্ট দিয়ে আমাদের আরেকটা সময় রিপোর্ট দেবে ওয়াইফের। সুতরাং আমি খারাপ কিছু দেখি নাই এবং আপনার এই ডিসিপ্লিন মেনে আমিও নিজেও ভালো আছি, ফিজিক্যালি ফিটনেস বলেন, হয়তো বা ওয়েটটা কমলে একটু চেহারার ভিতরে মলিনতা আসে, হয়তো বা সেটা আরও কয়েক মাস গেলে আরও ঠিক হয়ে যাবে।
এটা যাবে, এটার স্পেসিফিক প্রোগ্রামে আপনাকে আসতে হবে, যেমন আপনাকে প্রোটিন খাওয়া, তারপর হচ্ছে জিম করা, যেমন এই যে আমিও আজকে ডেড লিফট টিপ করে আসলাম, জিম করতেই হবে, strength training you must do it.
ইতিমধ্যে বলেছেন ডাক্তাররা যে আপনাকে হয়তো বা খাওয়া, জি জিম করা, এবং এটা দেখে আমার মেয়ে ইতিমধ্যে জিমে ভর্তি হওয়ার জন্য সে বারবার যাবো, তুমি যেহেতু তোমার পজিটিভনেস আসছে, তুমি মাসেল বিল্ড আপ করার জন্য তুমি জিমে ভর্তি হও।
হ্যাঁ, এবং জিমে ভর্তি হলেও আমাদের নিয়মের ভিতর থেকে জিম করতে হবে।
জি জি।
আবার আপনি ওই যে ওই ওদের আবার পরামর্শ আছে, অনেক সময় অনেক সাপ্লিমেন্ট যেগুলো আমাদের শরীরে ক্ষতিকর, তারপর অনেক সময় তারা যে প্রোটিনগুলো ব্যবহার করে এগুলো organic না, তো এগুলো খাওয়ার চেয়ে ডিম, মাছ, মাংস আরও বেটার।
তো সুতরাং
তো আমাদের ন্যাচারাল বডি বিল্ডিংয়ের যে ক্রাইটেরিয়া এটা ফুলফিল করেই আপনাকে প্রথমে ওজন কমেছে, এখন যেরকম দেখতে হয়তো আমার কাছে অবশ্য দেখতে সুন্দর লাগছে, আমি জানি না ওনাকে দেখতে কে বলবে খারাপ লাগছে, আমার কাছে খুব নুরানি লাগছে, খুব মানে এটি হওয়া উচিত। কিন্তু এখন কেউ যদি গবদা গবদা মানে হ্যাঁ যারা হ্যাঁ
আমি গত বছরও হজ করেছি। এখন যেটা আপনি বললেন যে আসলে দাঁড়িয়ে থাকলেই যে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হিন্দুরাও তো দাঁড়িয়ে রাখতেছে, তাই নয়?
হুম হুম
আমি গত বছরও আমি আমার বাচ্চা সহ ফ্যামিলি সহ আমি হজ করেছি এবং আমার বাচ্চারাও, আমি এটা যদিও বলার জানি না এখানে হয়তো অতিরঞ্জিত কিনা, আমার মেয়েরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমার মেয়ে নর্থ সাউথে পড়লেও, আমার ছোটো মেয়েটা ভিকানোসে পড়লেও তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ আমাকে ডাকতে হয় না, ওরা আগে আগে ওঠে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুতরাং এই ডিসিপ্লিন লাইফ আমাদেরকে ভালো রাখতেছে। সুতরাং আপনার প্রতি আমার পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
দোয়া করবেন আমাদের জন্য, সবাই দোয়া করবেন।
আপনার দ্বারা আমার এই সমাজ উপকৃত হোক, বরঞ্চ সমাজ যে নষ্টের দিকে যাচ্ছে সেটা থেকে ফিরে আসুক, সেটা আমরা কামনা।
ইয়েস, আমরা চাচ্ছি যে সমাজকে নষ্ট থেকে ফিরিয়ে আনতে, যুব সমাজকে ড্রাগস থেকে, পর্ন অ্যাডিকশন থেকে, সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন থেকে।
জি, আজকে মেয়েরাও সিগারেট খাচ্ছে, আপনারা যারা আমরা এই সমাজের লোক, সুতরাং সেই জায়গা থেকে যদি আপনি ফিরে আনা ভালো কথা বলতে পারেন
হ্যাঁ না, আমরা স্মোকিং এর বিরুদ্ধে কথা বলছি, যে কোনো নেশার বিরুদ্ধে। বললাম না, ভাতের নেশাও বলেন, চিনির নেশা বলেন, প্রসেস ফুডের নেশা বলেন, কোক ফান্টার নেশা বলেন, হ্যাঁ খাওয়ার নেশা বলেন, অলসতার নেশা বলেন, বিলাসিতার নেশা বলেন, রাত জাগার নেশা বলেন, যত খারাপ নেশা আমাদের আছে, মানে যেই জিনিসগুলো আমার শরীরের জন্য ক্ষতি, তাহলে যা ক্ষতিকর তার থেকে আমরা মানুষকে বিরত রাখার জন্য পরামর্শ দিয়ে আজকে আমাকে ট্যাগ দেওয়া হলো আমরা নাকি ক্ষতিকর জিনিস প্রমোট করি। নাউজুবিল্লাহ, আল্লাহ তাদেরকে লানত, তাদের জন্য ধ্বংস, আর তাদেরকে হেদায়েত দিক, নাইলে এদেরকে যেন ধ্বংস করে এবং আমরা যেন দেখতে পারি।
না। আপনার এখানে যে খাবারগুলি, মানে আমি ব্ল্যাক রাইস থেকে শুরু করে কোকোনাট অয়েল, ঘি থেকে শুরু করে সমস্তগুলি আমরা ইতিমধ্যে আমার ফ্যামিলিতে এটা আমরা খাওয়া শুরু করেছি এবং প্রত্যেকেই পজিটিভনেস, এবং সেই কারণেই যারা হয়তো বা আগে নিরুৎসাহিত করতো যে এখানে গেলে, বাট এখন আমার ফ্যামিলি দ্বারা, ফ্যামিলি নিজেই কনভিন্সড এবং আমি নিজে তো কনভিন্সডই, এবং আমি আমার যারা সহকর্মীরা আছে বা বন্ধুবান্ধব আছে সবাইকে মানে ইনসিস্ট করি যে তোমরা এটা ফলো করো সুস্থ থাকার জন্য।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,